এই গাছটার নাম কি মেনটা? সূর্য ডিম। এই গাছটা আমরা সূর্য ডিম গাছ বলে আসলে লাগাইছিলাম। পরবর্তীতে যখন এই গাছটা বড় হয়েছে, ফল আসার সময় হয়েছে, ঠিক তখন এটা আমরা দেখলাম যে এটা সূর্য ডিম না, হুম, এটা অন্য আর একটা ভ্যারাইটি হয়ে গেছে আসলে।
জি স্যার, অন্য আর একটা ভ্যারাইটি।
তার মানে যে চারাটা সরবরাহ করেছিল সে কিন্তু সঠিক চারা সরবরাহ করে নাই। হ্যাঁ, এখন এখন আমরা কি করতেছি, যেহেতু গাছটা আমরা কেটে ফেলবো না, এই গাছটা তো আর আমরা কেটে ফেলবো না, সূর্য ডিম হয় নাই তাই বলে এখন গোড়া থেকে কেটে ফেলবো না। এখন আমাদের কাছে অনেক আধুনিক প্রযুক্তি আছে। এখন আমরা কি করতেছি, আমরা এই গাছটা খুব সুন্দর মতো সাইজ করে নিচ্ছি আগে। হ্যাঁ, গাছটা খুব সুন্দর একটা সাইজ এবং শেপ দিচ্ছি আগে। সব ডালগুলো আমরা সিস্টেম করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এবার এই গাছের আমরা জাত চেঞ্জ করে দিব, কারণ যেহেতু কি জাত সেটা আমরা জানি না, এই জন্য আমাদের পছন্দ মতো একটা জাত আমরা কি জাত আমরা লাগাবো এই গাছে,
এখানে স্যার কয়েকটা জাতের লাগাবো স্যার একসাথে, কিউজাই, চিয়াংমাই, ব্যানানা, জি তিন চার রকমের স্যার একটা গাছে।
আমরা কি কি জাত লাগাবো? কিউজাই, চিয়াংমাই, ব্যানানা, হ্যাঁ তিন চার রকমের। হুম, তার মানে আমাদের এখন পুরো গাছটা কিন্তু কাটা লাগতেছে না। আমরা এই গাছটাকে প্রথমে একটা সুন্দর শেপ সাইজ দিলাম, এখন আমাদের ইচ্ছা মতো জাত দিয়ে এই গাছটা আমরা রিপ্লেস করে দেব এবং ওই জাতগুলাই এই গাছে হবে, অন্য জাত আর হবে না। এখন আমরা এই গাছে এটা গ্রাফটিং করে দিচ্ছি, আমার এক্সপার্ট তিনি এখন এখানে গ্রাফটিং করে দিবে। প্রথমে কি সায়ন বসাচ্ছেন?
স্যার স্যার কিউজাই,
কিউজাই। আমরা এই গাছের একটা ডালে কিউজাইয়ের সায়ন লাগিয়ে দিচ্ছি। আপনারা দেখতে থাকুন কিভাবে আপনি গাছ না কেটেই আপনি জাত পরিবর্তন করতে পারেন বা আপনার কাঙ্ক্ষিত জাতের চারা লাগাইতে পারেন। এখানে কিউজাইয়ের কিউজাইয়ের একটা সায়ন আমরা লাগিয়ে দিলাম, তার মানে এই ডালটা পরবর্তীতে কিউজাই কিউজাই হবে, কিউজাই গাছ হবে এবং এখানে যে আম ধরবে কিউজাই। তারপরে দেখি আমরা আর কি করা যায়। কিউজাইয়ের একটা সুন্দর সায়ন আমরা এখানে লাগাই দিলাম। এবার দেখি এবার আমরা কি করব, এবার আমরা আরেকটা আরেকটা সায়ন বসাবো। এবার কি বসাবো?
এটাও কিউজাই স্যার।
এটাও কিউজাই, আমরা আরেকটা কিউজাই বসাচ্ছি। কয়েকটা কিউজাই, কয়েকটা ব্যানানা, কয়েকটা কাটিমন, এরকম। এই গাছটাকে আমরা এমন জিনিস বানাচ্ছি যে সারা বছর যেন আম ধরে। এই গাছে এই গাছে আমরা সারা বছর আম ধরাবো এবং আপনাদের পরবর্তীতে দেখাবো যে কিভাবে সারা বছর আম ধরানো যায়। দুইটা কিউজাই দিলাম না, এবার কি দিব?
এবারে এটা হচ্ছে sir R two E two, R two E two sir.
R two E two, R two E two, ঠিক আছে। আমরা আর টু ই টুর দুইটা সায়ন আমরা তাহলে এবার বসাবো। কাটিমনও কিন্তু দিব। হ্যাঁ, সুন্দর করে গ্রাফটিং করা হচ্ছে। লেয়ার দিতে হবে, একটু লেয়ার দিয়ে তারপরে সুন্দর করে সায়নটা বসায় দিতে হবে। আমাদের এক্সপার্ট তিনি কলম করতেছেন। দুইটা, ওই দুইটা কি জাত দিলা?
আর টু টু
আর টু ই টু, ঠিক আছে, আর টু ই টু। এগুলো আমরা পরবর্তীতে লিখে এগুলো আইডেন্টিফাই করে দিব। এই জন্য আমরা বলি আপনি গাছ লাগাইছেন, মনের মতো জাত হয় নাই, গাছটা কাটার দরকার নাই, ঠিক আছে?
জি ঠিক আছে স্যার।
খুব ইজিলি এই জাতটা চেঞ্জ করে ফেলা যায়। আবার যদি আপনি গোড়া থেকে কেটে নতুন একটা চারা লাগান, সেই চারাটা এত বড় হইতে সময় লাগবে না?
তোমার দুই বছর সময় লাগবে স্যার।
অনেক সময় লাগবে, সময় লাগবে। তার কিচ্ছু না, আপনি এক এই যে এইগুলা আগামী বছরে এগুলো মুকুল আসবে, ফল ধরবে, আপনারা দেখতে আসবেন।
জি ঠিক আছে স্যার। আর টু টু ঠিক আছে।